ঘরের স্ত্রীরা হলো সুখী, শান্ত, নিজের ঘরের কোনো কোনা, আর পরকীয়া প্রেমিকারা হলো ঝাঁ চকচকে হোটেল, যেখান থেকে সব ধরনের সুবিধা পাওয়া যায় ঠিকই, কিন্তু মোটা অঙ্কের টাকাও গুনতে হয়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। বলিউডের নায়িকা কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুরের মৃত্যুর পর তার এক বন্ধু তার ফ্ল্যাটে কিছু প্রয়োজনীয় কাগজপত্র আনতে যান। যেহেতু সঞ্জয় কাপুর আমেরিকার নাগরিক ছিলেন, তিনি থাকতেন লন্ডনে আর তার পরিবার দিল্লিতে থাকে। সে কারণে শেষকৃত্য করার জন্য তার শরীর ভারতে আনার সময় অনেক জটিলতার সৃষ্টি হয়। সেই সমস্ত প্রক্রিয়াকরণের জন্য যখন তার বন্ধু তার ফ্ল্যাটে গিয়ে কাগজপত্র উদ্ধারের চেষ্টা করেন, তখন তার হাতে সঞ্জয় কাপুরের লেখা একটা ডায়েরি পড়ে। একটা ওয়াটারপ্রুফ লক ল্যাপটপ আসে। সেই ডায়েরির ছত্রে ছত্রে দুটি নাম লেখা ছিল, একটা ছিল কারিশমা আর ছিল প্রিয়া। কারিশমা ছিল তার প্রাক্তন স্ত্রী আর তার বর্তমান স্ত্রীর নাম ছিল প্রিয়া। সেই ডায়েরিতে তিনি লিখেছিলেন তার জীবন থেকে কারিশমা চলে যাওয়াটা অপূরণীয় ক্ষতি ছিল। কারিশমার প্রতি তিনি যে অন্যায় অত্যাচার করেছিলেন তাতে তিনি দগ্ধ অনুতপ্ত ছিলেন। তিনি লিখেছিলেন কারিশমা হলেন সুখ শান্তিপূর্ণ একটা গৃহকোণের মতো, আর প্রিয়া হলেন ঝাঁ চকচকে সব রকম সুবিধাযুক্ত হোটেল রুমের মতো, যেখান থেকে সার্ভিস নিতে গেলে পেমেন্ট করতে হয়। এরকম আরো অনেক কিছু লেখা ছিল তার সেই ডায়েরিতে। তার বন্ধ ল্যাপটপে পাসওয়ার্ড প্রোটেক্টেড করে সযত্নে রাখা ছিল তাদের ডিভোর্সের পরের সেই সব ফটো, যেখানে দুজন বাচ্চার সাথে সঞ্জয় কারিশমা তাদের বিশেষ দিনগুলি, ছুটের দিনগুলো কাটিয়েছিলেন। তাছাড়া স্পেশালি কারিশমা কাপুরের জন্য একটা ফোল্ডার রাখা আছে সেই কম্পিউটারে, যেটা লন্ডন পুলিশ খোলার চেষ্টা করেছিল। তার ওয়ালেটে দুই সন্তানের সাথে কারিশমার একটা ফটো রাখা ছিল। কারিশমা তার জীবন থেকে চলে যাওয়ার পর তার সমস্ত অহংকার, দম্ভ একেবারে চূর্ণ হয়ে গিয়েছিল প্রিয়ার আচরণে। তিনি স্পষ্টভাবে বুঝতে পেরেছিলেন প্রিয়া তাকে শুধুমাত্র সম্পত্তির জন্য বিয়ে করেছেন। ডায়েরির এক জায়গায় তিনি লিখেছেন, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে মনে হতো একটা বিজনেস ডিল সেরে উঠলাম, যেটা তিনি সমস্ত পৃথিবীর কাছে লুকোতেন। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করে সবকিছু স্বাভাবিক দেখাতেন। অর্থের জন্য কারিশমা কাপুর তাকে বিয়ে করেছেন এই অভিযোগ তিনি ডিভোর্সের সময় এনেছিলেন। অথচ কারিশমাকে ঠকিয়ে অত্যাচার করে বাড়ি ছাড়া করে যাকে আনলেন সে আসলে এসেছিল অর্থের লোভে। অদৃষ্টের কি পরিহাস! তার ডায়েরি আর ল্যাপটপ থেকে বারবার এটাই প্রমাণিত হয় যে বাহ্যিকভাবে কারিশমার সাথে সম্পর্ক শেষ হলেও অন্তর থেকে তিনি কোনোদিনই এই সম্পর্কটা শেষ করেন। অথচ কারিশমার প্রতি দুর্বলতার কথা তিনি কোনোদিন কাউকে জানাতে পারেননি। প্রতিটা মুহূর্ত তিনি কারিশমা তার দুই সন্তানের অভাব বোধ করেছেন। উনিশে জুন সঞ্জয় কাপুরের মৃত শরীর পৌঁছায় ভারতে। গত বারোই জুন সকালবেলা লন্ডনে পোলো গ্রাউন্ডে পোলো খেলার সময় মৌমাছি গিলে সঞ্জয় কাপুর ঘোড়ার পিঠ থেকে পড়ে যান এবং অল্প সময়ের মধ্যে তার মৃত্যু ঘটে। কারিশমা চলে যাওয়ার পর সঞ্জয়ের জীবনে সব ছিল, কিন্তু শান্তি আর স্বস্তিটা ছিল না। সঞ্জয় কাপুর তার ডায়েরিতে লিখেছিলেন, জীবনের অশান্তি থেকে নিস্তার পেতে তিনি প্রতি রাতে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করতেন, কিন্তু ঘুমাতে কি পারতেন? সঞ্জয় শেষকৃত্য করার সময় হয়তোবা তার প্রতি আর কোনো তিক্ততাই ছিল না কারিশমার, কারণ ততক্ষণে তিনি জেনে গেছেন তার স্বামী তার প্রতি তার অন্যায় অত্যাচারের কারণে কতখানি দগ্ধ অনুতপ্ত ছিলেন। আসলে স্বামী স্ত্রী সম্পর্কটা খুব আস্থা, ভালো লাগা, ভালোবাসার সম্পর্ক, কিন্তু আমরা বেশিরভাগই সামান্য ভুলে তা নষ্ট করে দেই। কিন্তু যার জন্য আমরা এটা নষ্ট করি সেই পরকীয়ার সম্পর্ক কখনোই জীবনে শান্তি আনতে পারে না। যাই হোক, অনেকগুলো কথা বলতে বলতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।